কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো।
সেভেন সিস্টার্সকে স্বাধীনতা এনে দেওয়ার চেষ্টা করেছিলেন লুৎফুজ্জামান বাবর। গুজব রয়েছে সেই দশ ট্রাক অস্ত্র যদি ভারতে পৌঁছে যেত তাহলে হয়তো এতদিনে তারা স্বাধীনতা পেয়েও যেত, আর এতে করে হয়তো সেভেন সিস্টার্সের কিছু অংশ বাংলাদেশের সাথেও যুক্ত হতো। তবে শুধু বাবরই নন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন তিনি বাংলাদেশের পরিধিটা বাড়াতে চান, আর এতে করে তিনি নিশ্চিত সেভেন সিস্টার্সকে ইঙ্গিত করেছিলেন। মাওলানা ভাসানীও সেভেন সিস্টার্সের কিছু অংশ এবং পশ্চিমবঙ্গকে বাংলাদেশের বলে দাবি করেছিলেন। সম্প্রতি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্স নিয়ে কথা বলায় আবারও নতুন করে আলোচনায় আসে বহুল আলোচিত সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্স আসলে কি? সেভেন সিস্টার্স হলো ভারতের সাতটি রাজ্য যা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা এই সেভেন সিস্টার্সকে ঘিরে ভারত ও বাংলাদেশের রাজনীতির গুরুত্ব সম্পর্কেই জানব, আর তারপর আমরা জানব লুৎফুজ্জামান বাবর, তারেক রহমান ও মাওলানা ভাসানী কেন সেভেন সিস্টার্সকে বাংলাদেশের সাথে যুক্ত করতে চেয়েছিলেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
শত্রু কি আইডেন্টিফাই? না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বাংলাদেশের একদিকে বঙ্গোপসাগর আর তিন দিকেই ভারতের সীমান্ত। তবে বাংলাদেশের কারণে ভারতের সাতটি রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে থাকা এই রাজ্যগুলো হলো মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এই সাতটি রাজ্যকে একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। এই সাতটি রাজ্য পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে খানিকটা দূরে হওয়ায় উপমহাদেশের রাজনীতিতে এই রাজ্যগুলোর বিশেষ ভূমিকা রয়েছে। আমরা সবসময় ভারতের অন্যান্য রাজ্যগুলো সম্পর্কে যতটা জানতে পারি, বাংলাদেশের নিকটতম হওয়া সত্ত্বেও এই সাত রাজ্য সম্পর্কে আমরা অনেকটা কমই জানতে পারি। এই রাজ্যগুলো প্রথমবার একসাথে সেভেন সিস্টার্স নামটি পেয়েছিল উনিশশো বাহাত্তর সালে। জ্যোতিপ্রকাশ সাইকিয়া নামে ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক একটি রেডিও টকশোতে মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশকে একসাথে বলতে গিয়ে সর্বপ্রথম সেভেন সিস্টার্স নামটি উল্লেখ করেন। এরপর এই সাতটি রাজ্য নিয়ে তিনি একটি বইও লিখেছিলেন, যার নাম ছিল ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। এরপর থেকেই উত্তর পূর্বাঞ্চলীয় ভারতীয় সাতটি রাজ্যকে একসাথে সেভেন সিস্টার্স বলা হয়। সেভেন সিস্টার্সের রাজ্যগুলো জাতিগত এবং ধর্মীয় দিক থেকে অনেক অমিল থাকা সত্ত্বেও এরা একে অন্যের উপরে অতিমাত্রায় নির্ভরশীল। সেই সাথে সেভেন সিস্টার রাজ্যগুলোর ভৌগোলিক ও প্রাকৃতিক পরিবেশ এবং সংস্কৃতিও অনেকটাই আলাদা। সব রাজ্যের অধিকাংশ মানুষই নানা জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে এই অঞ্চলগুলো সারা বিশ্বে অতুলনীয়। এই রাজ্যগুলো সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে একে অন্যের উপর নির্ভরশীলতার কারণেই মূলত এদেরকে সাত বোন বা সেভেন সিস্টার্স বলা হয়। সেভেন সিস্টার্সের সাতটি রাজ্যের মধ্যে সরাসরি চারটি রাজ্যের বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ রয়েছে। বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ থাকা রাজ্যগুলো হলো মেঘালয়, ত্রিপুরা, আসাম ও মিজোরাম। আর মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ বাংলাদেশ থেকে খানিকটা দূরে। আসাম রাজ্যের মাধ্যমে এই সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। একটা সময় ছিল যখন এই রাজ্যগুলো ভারতের অন্তর্ভুক্ত ছিল না। বিভিন্ন উপজাতির রাজারা এই অঞ্চলগুলোকে শাসন করত।
এই কারণেই সেভেন সিস্টার্সের অনেক অধিবাসী নিজেদেরকে স্বাধীন করার দাবি করে আসছে। তারা আর চায় না ভারতের অধীনস্থ থাকতে, তারা একটি স্বাধীন ভূখণ্ড চায়। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুরের অনেক অধিবাসীরা নাগা পতাকা উড়িয়ে তাদের নিজস্ব স্বাধীনতা ঘোষণা করেছিল, আর এরপরেই এই বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। ভারতের মূল ভূখণ্ড থেকে এই রাজ্যগুলোতে যাওয়ার জন্য একটিমাত্র সাত কিলোমিটারের করিডোর রয়েছে, যে করিডোরটি সারা বিশ্বের চিকেন লেগস হিসেবেই পরিচিত। কিন্তু এই পথটা ব্যবহার করা ভারতের জন্য অনেক বেশি ব্যয়বহুল এবং অনেক লম্বা সময়ের। আর এই কারণে ভারত চায় বাংলাদেশের মধ্য দিয়ে একটি রাস্তা তৈরি করতে। ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হওয়া স্বৈরাচার সরকার শেখ হাসিনা এবং ভারতের মধ্যে একটি রেল ট্রানজিট চুক্তি হয়েছিল, যে চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশের রেলপথ ব্যবহার করে অনেক কম খরচে এবং অল্প সময়ে সেভেন সিস্টার্সের ত্রিপুরা রাজ্যে পৌঁছাতে পারত। কিন্তু স্বৈরাচার সরকারের পতনের কারণে এই চুক্তিটি আর বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা এরকম চুক্তি বাস্তবায়ন হলে সেটি বাংলাদেশের জন্য অনেক বেশি ক্ষতিকর হবে, আর এতে ভারতই বেশি লাভবান হবে। সম্প্রতি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কেউ যদি বাংলাদেশে সহিংস পরিস্থিতি সৃষ্টি করে তবে এর সহিংসতা মায়ানমার, সেভেন সিস্টার্স সহ পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে। আর এরপরেই নড়ে চড়ে বসেছে ভারত সরকার, কেননা তারা বুঝতে পেরেছে তারা শেখ হাসিনার মতো একটা বিশ্বস্ত প্রাণীকে হারিয়ে ফেলেছে। এখন তারা চাইলেও বাংলাদেশকে আর ইচ্ছে মতো চালাতে পারবে না। এখন আমরা জানবো সেভেন সিস্টার্স নিয়ে মাওলানা ভাসানী ও তারেক রহমান কি বলেছিলেন। মাওলানা ভাসানী তার এক ভাষণে বলেছিলেন, আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গও আমার। এই অঞ্চলগুলো ভারতের থেকে ফিরে না আনা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। মাওলানা ভাসানীর এ কথা বলার কারণ ছিল, উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের সীমানা ভাগ করা ছিল অনেক বেশি বিতর্কিত। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসিত ভারতবর্ষকে ভাগ করার দায়িত্ব পান ব্রিটিশ আইনজীবী সেরিল জন রেডক্লিফ। তিনি অফিসিয়ালি ভারতবর্ষকে দুইটি রাষ্ট্রে ভাগ করার দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু তিনি যেভাবে ভারতবর্ষকে ভাগ করেছিলেন তাতে বেশিরভাগ মানুষই সন্তুষ্ট ছিল না। তিনি ভারত পাকিস্তানের যে সীমানা এঁকেছিলেন এখন পর্যন্ত সেটি ভারত পাকিস্তানের উত্তেজনার কারণ। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষে হিন্দু শাসিত ভারত এবং মুসলিম শাসিত পাকিস্তান এই দুইটি রাজ্যের সূচনা ঘটে, কিন্তু তৎকালীন ভারতবর্ষের বাংলাদেশ ও পাঞ্জাব এই দুইটি রাজ্যকে ভাগ করা অনেক কঠিন হয়ে পড়েছিল, কেননা রেডক্লিফ চেয়েছিলেন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করতে, কিন্তু বাংলাদেশ ও পাঞ্জাবে সমপরিমাণে মুসলিম ও অমুসলিম বসবাস করত। কিন্তু ধর্মের ভিত্তিতে দেশভাগ করা এটা কোনো যৌক্তিক সমাধান হতে পারে না, কারণ একটি দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করবে এটাই স্বাভাবিক। এটা এমন একটা বিভক্তি ছিল যেটা ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা সৃষ্টির ইতিহাস হিসেবে দাঁড়িয়ে আছে। রেডক্লিফ নিজেই বুঝতে পারছিলেন এই লাইন টেনে দেওয়ার পর প্রায় আট কোটি মানুষ তাকে ঘৃণা করবে। মাওলানা ভাসানীও এই ভাগটিকে মেনে নিতে পারেনি, তাই তিনি তার একটি ভাষণে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার কথা বলেছিলেন। তিনি সেই সময়ে এই বিষয়ে কথা বললেও অন্য কোনো রাজনৈতিক নেতা এই বিষয়টি নিয়ে তেমন কোনো কথা বলেনি। তবে দুই হাজার পাঁচ সালে তারেক রহমান একটি সাক্ষাৎকারে এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন। চলুন আমরা জেনে নিই তারেক রহমান কি বলেছিলেন।
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো,
সেভেন সিস্টার্স যদি ভারত থেকে আলাদা হয়ে যেত তবে ভারত তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ব্যস্ত থাকতো, বাংলাদেশের বিষয় নিয়ে এত বেশি মাথা ঘামাতো না। আর অনেক বিশেষজ্ঞরাই বলেছেন সেভেন সিস্টার্স যদি স্বাধীনতা পেত তাহলে তাদের অনেক ভূখণ্ড বাংলাদেশের সাথেও যুক্ত হতো। আশা করছি সেভেন সিস্টার্স নিয়ে ভারত বাংলাদেশের রাজনৈতিক গুরুত্ব আপনারা সবাই খুব ভালো করে বুঝতে পেরেছেন।
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো।